যে এনসিপির মুখপাত্র হাসনাত আব্দুল্লাহর বক্তব্যের প্রতিবাদ আজকের এই সাংবাদিক সম্মেলন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব এবং দলের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভাই উপস্থিত আছেন। আমাদের জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির আমাদের কর্মসংস্থান বিষয়ক সম্পাদক এবং কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন সাহেব, আমাদের মহানগর কমিটির বিএনপির আহ্বায়ক ইসমাতুল ভাই আলু সভাপতি এবং আমাদের জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলার সদস্য সচিব সাবেক ভিক্টোরিয়া কলেজের ভিপি আশিকুর রহমান আসিফ এবং জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমিন, আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য বিএনপির হেলাল আলাউদ্দিন, জেলা বিএনপি সদস্য মুজাহিদ চৌধুরী সহ অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। আসলে আমরা কিছুক্ষণের মধ্যেই এই সাংবাদিক সম্মেলনের মূল বক্তব্য উপস্থাপন করবেন আমাদের সংগ্রামী নেতা, কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক, শিক্ষক নেতা জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কি সবাই কপি পেয়েছেন আমাদের আজকে যে যারা পাননি তাদেরকে দেওয়া হবে সবাই। উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, গত ষোলো তারিখ ষোলোই মে কুমিল্লায় একটি অনুষ্ঠানে এনসিপির মুখপাত্র হাসনাত আব্দুল্লাহ যে বক্তব্য প্রদান করেছেন, সেই বক্তব্যে আমরা বিএনপি পরিবার মর্মাহত এবং ওনার এই বক্তব্যের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সেই তীব্র প্রতিবাদ জানানোর জন্যই আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন। সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, শত ব্যস্ততার মাঝেও আমাদের আমন্ত্রণে আপনারা সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা বিভাগের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলটি তিনবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন ছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের স্বাধীনতা ও সার্বভৌম সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করে আসছে। দেশের ক্রান্তিকালে প্রাকৃতিক দুর্যোগ, মহামারীতে দেশের মানুষের পাশে দাঁড়িয়েছে এই দলের নেতাকর্মীরা পরীক্ষিত। সাংবাদিক বন্ধুগণ, দেশের অন্যান্য জেলাগুলির ন্যায় কুমিল্লা জেলায়ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ। এই দলটি কুমিল্লা জেলার জনগণের সার্বিক কল্যাণে কাজ করে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি নির্ধারণী পর্যায়ে এই কুমিল্লা জেলা অনেক নেতা কাজ করেছে। এদের মধ্যে Doctor Khandakar Mosharraf Hossain, M K Anwar, Colonel Akbar Hossain, barrister Rafiqul Islam Mia অন্যতম। এই কুমিল্লা জেলা বিএনপির দুর্গ হিসেবে পরিচিত। সাংবাদিক বন্ধুগণ, বড়ই পরিতাপের বিষয়, গত ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ কুমিল্লার একটি অনুষ্ঠানে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ বলেছেন, কুমিল্লায় বিএনপির রাজনীতিবিদরা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে। হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্য শিশু সুলভ। তিনি রাজনীতিতে অপরিপক্কতার কারণে এই শিশু সুলভ বক্তব্য দিয়েছেন। তাহার মানসিক চিকিৎসার প্রয়োজন বলে আমরা মনে করি। বন্ধুগণ, হাসনাত আব্দুল্লাহ বর্তমানে কিংস পার্টির খ্যাত, যেটাকে আমরা রাজার পার্টি বলি, সেই পার্টির যেটাকে বলা হয় এনসিপি, সেটার মুখপাত্র। তাহার মতো ব্যক্তিদের দিয়ে পরিশীলিত রাজনীতি রাজনীতি হবে না। রাজনীতিতে সহনশীলতার পরিচয় দিতে হয় এবং অন্য দল নেতাদের প্রতি সম্মান দেখাতে হয়। হাসনাত আব্দুল্লাহর বক্তব্যে বিএনপি কুমিল্লার নেতা কর্মীরা ক্ষুব্ধ। হাসনাত আব্দুল্লাহর বক্তব্য প্রত্যাহার করা না হলে বিএনপি কুমিল্লার নেতা কর্মীদেরকে শান্ত রাখা সম্ভব নয়। অন্তর্বর্তীকালীন সরকার এ সকল ছেলে মানুষই নেতাদের রাজনীতির মাঠে মাঝে নামিয়ে সরকারকে বিতর্কিত করছেন। সরকারের উচিত তাদের রাজনীতির মাঠ থেকে সরিয়ে একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচনের ব্যবস্থা করা। সরকার নির্বাচনকে যত বিলম্বিত করবে ততই দেশের জনগণের আস্থা হারাবে। জনগণ চায় নির্বাচন।
জুলাই আগস্ট বিপ্লবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনে মুখ্য ভূমিকা পালন করেছে। আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের নেতাকর্মীদের নির্দেশনা নির্দেশ প্রদান করেছেন সার্বক্ষণিক আন্দোলনের মাঠে কাজ করার জন্য। তিনি সবকিছু মনিটরিং করেছেন। কুমিল্লায় জুলাই আগস্ট বিপ্লবে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সাংবাদিক বন্ধুগণ, জুলাই আগস্ট বিপ্লবে কুমিল্লার সাংবাদিকগণ জীবন বাজি রেখে যে ঐতিহাসিক ভূমিকা রেখেছেন ফ্যাসিস্ট সরকারের আন্দোলনে, সেজন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে এবং এই সাংবাদিক সম্মেলনে শত ব্যস্ততার মাঝেও উপস্থিত থাকার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলনের লিখিত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
কারো কোনো প্রশ্ন থাকলে সংক্ষেপে আপনারা এই বিষয়ের উপর প্রশ্ন রাখতে পারেন।
হাসনাত আব্দুল্লাহ যদি বক্তব্য প্রত্যাহার না করে।
আমরা ঠিক আছে, এটা কারেকশন করে নিব। রাবেয়া আপা আমাদের নেত্রী, অবশ্যই উনি ওনার অনেক অবদান আছে দলে, ওনার নামটা ইনক্লুড হবে। আপনারা বলেছেন যে আমাদের পরবর্তী করণীয়, আমরা আজকে সাংবাদিক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা আমাদের অবস্থান জানলাম। সে যদি তার বক্তব্য প্রত্যাহার না করে, এখানে কিন্তু ইঙ্গিত দেওয়া হয়েছে আমাদের নেতা কর্মীদের শান্ত রাখা যাবে না, সুতরাং সে যদি তার বক্তব্য প্রত্যাহার করে নিঃশর্ত ক্ষমা না যায়, তাহলে তাকে তার বিরুদ্ধে আমার মনে হয় না যে সে কুমিল্লার কোথাও মিটিং মিছিল করতে পারবে, কুমিল্লার কোনো অনুষ্ঠানে সে আসতে পারবে, এটা আমরা মনে করি না। সুতরাং আমরা আশা করি অবিলম্বে তার এই বক্তব্য প্রত্যাহার করে সে ক্ষমা চাবে। আমাদের কুমিল্লার, আমাদের বিএনপি শুধু কুমিল্লার রাজনীতিবিদের কাছে না, আমাদের একবারে কেন্দ্রীয়ভাবে বিএনপির কাছে তাকে নিঃশর্ত ক্ষমা চেতে হবে, না হলে আমরা হয়তো কুমিল্লার মাটিতে তাকে পা রাখতে দেব না। এই ধরনের কর্মসূচি বাধ্য হয়ে আমরা হাতে নিতে পারি।
আপনারা কি তাকে কুমিল্লায় অবাঞ্ছিত ঘোষণা করছেন এই বক্তব্যের মধ্য দিয়ে?
এখনো করি নাই, শুধু আমরা একটা স্পেস দিয়ে রাখলাম, তাকে ক্ষমা চাওয়ার জন্য একটা স্পেস দিয়ে রাখলাম, দেখি সে কি করে, যে ক্ষমা চায় কিনা।
না না, করছেন কিনা? জি।
তার পরবর্তীতে যে কি করণীয় সেটা আপনাদের মাধ্যমে আমরা আবার জানাবো।
যদি ক্ষমা না চায় আপনার ডেটটা কত দিন?
আমরা সেটা আমরা আমরা এক সপ্তাহের মধ্যে তাকে সময় দিলাম, এক সপ্তাহ পরে আমরা জানাবো।
ঠিক আছে।
সোমবারে এই আপনার এই বক্তব্যটা দেওয়া আছে আজকে তিন দিন হল আজকে সোমবার, তাহলে মানে শুক্রবারের বক্তব্য আজকে তিন দিন পরে আপনারা আজকে প্রতিবাদ, মানে তিন দিন শান্ত থাকার কারণটা কি?
জি
তাৎক্ষণিক প্রতিক্রিয়া করেন নাই।
না, তাৎক্ষণিক প্রতিক্রিয়া প্রতিক্রিয়া করছি। সেটা আমি একটা কুমিল্লার, আমি একটি মেঘনাতে আমাদের একটা ইয়া ছিল, জনসভা ছিল, সেই জনসভা এটা পাওয়ার সাথে সাথে আমরা সেখান থেকে প্রতিবাদ করেছি। কিন্তু আজকে কুমিল্লার সমস্ত নেতাদের নিয়ে প্রতিবাদ
জেলার সাধারণ সম্পাদক ওখানে, জেলার সদস্য সচিব ওখানে ছিলেন, দেখেছি উনি বক্তব্য রেখেছেন।
আনুষ্ঠানিক প্রতিক্রিয়া উনি বলবেন, উনি আসেন নাকি ওয়াসিম ভাই এখানে? উনি যতটুকু আমরা জিজ্ঞাসা করেছি উনি শুনতে পায়নি।
তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানোর মতো আসলে তাদের মঞ্চের পিছনের অংশে বক্তব্যগুলো বোঝা যাচ্ছিল না। তখন আমি কয়েকজনকে জিজ্ঞেস করছিলাম যে কি বলছিল, তারাও বুঝতেছিল না। এই জন্য তাৎক্ষণিক আমরা প্রতিক্রিয়া জানাতে পারি না।
আপনারা জানেন এখানে যারা বসে আছেন কুমিল্লার নেতা, তারা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করবে। আপনাদের কি এটা কি আপনারা কি কখনো ভেবেছেন, কখনো চিন্তা করেছেন? আর কোন আওয়ামী লীগের রাজনীতিবিদরাও তো কোনো সময় এই ধরনের কথা বলেনি। এই ছেলেরা আসলে মানে নিজেকে নিজের যে পজিশন, সেই পজিশন তারা আসলে অনুধাবন করতে পারেনি। আসলে তারা কতটুকু আজকে অপরিপক্ক আমি বলেছি, এই জন্য আমার লেখায় আমি বলেছি তারা অপরিপক্ক থাকার কারণেই শিষ্টাচার বহির্ভূত শব্দ উচ্চারণ করে। আমরা যে কথাটি আপনারা বললেন যে আপনারা কি করতে যাচ্ছেন, দেখেন আমরা তো সহনশীল রাজনীতি করছি, বিএনপি উদার রাজনীতি রাজনৈতিক দল, এবং সেই জন্য কিন্তু আমরা সাথে সাথে কিন্তু এটা রিয়াকশনটা অন্যভাবে করতে পারতাম, ওইখানেই করতে পারতাম। কিন্তু আমরা যেহেতু বিএনপি উদার রাজনৈতিক দল, এদেশে তিনবার রাষ্ট্র ক্ষমতায় ছিল বিএনপি, সুতরাং আমাদের মধ্যে যে সহনশীলতা আছে, আমরা এই জন্য একটা স্পেস দিয়ে রাখলাম। এই স্পেসের ভিতরে যদি সংশোধন হয় হবে, আর না হলে আমাদের করণীয় আমাদেরকে এক সপ্তাহের মধ্যে জানাবো। আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে সমাপ্ত ঘোষণা করব।